একবার এভাবে ছানার মালপোয়া বানিয়ে দেখুন তো, খেতে এত ভালো লাগবে ভাবতেই পারবেন না। মালপোয়া খেতে কিন্তু আমরা সবাই অনেক ভালোবাসি, তবে সেই মালপোয়া যদি একটু ছানা দিয়ে বানানো হয় সেক্ষেত্রে মালপোয়ার স্বাদ আরো বেশি বেড়ে যাবে। এইভাবে তৈরি করে দেখুন, নিজেরাও ভাবতে পারবেন না এই পিঠেটা খেতে এতটা ভালো লাগে। যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। শীতকালে আমরা অনেকে অনেক রকম ভাবে পিঠে বানিয়ে থাকি, তবে এই পিঠে না বানিয়ে খেলে পুরো আফসোস থেকে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ছানার মালপোয়া। মালপোয়া আমরা সবাই বানিয়ে থাকি, তবে একবার এরকম ছানার মালপোয়াও খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, ভাবতে পারবেন না খেতে এতটা ভালো লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
আবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাটি মেপে এক বাটি ছানা নিয়েছি। ছানাটা আমি নর্মাল ভাবে দুধ থেকে কাটিয়ে নিয়েছি, যেভাবে ছানা কাটানো হয়। যে কোনো একটা বাটি মেপে অবশ্যই নিতে হবে, তাহলে মাপগুলো ঠিক থাকবে। সাথে দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি সুজি, আর নিয়েছি এক বাটি দুধ। হাফ চা চামচ নিয়েছি কাঁচা মৌরি, আর নিয়েছি 3টে এলাচ। মিক্সির মধ্যে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কম মনে হচ্ছে, তো আরো হাফ বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি মিক্সির মধ্যেই। ঢাকনা লাগিয়ে 1 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নেব। তো এই দেখুন, এখানে আমি মিক্সির মধ্যে একদম স্মুথ ভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি এদিকে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সুজি আর ছানার পেস্টটা। এবারে একটা এরকম চালনি বসিয়ে চালনির মধ্যে নিয়ে নিচ্ছি সেই বাটি মেপে এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। যেহেতু বাজারের কেনা, সেই জন্য আমি একটু চেলে নিচ্ছি। এবারে হুইক্সের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানোর সময় অল্প অল্প করে একটু দুধ মেশাতে হবে।
দুধটা এরকম অল্প অল্প করে মিশিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। যত সুন্দর করে এখানে মাখা হবে তত সুন্দর কিন্তু দেখবেন মালপোয়াগুলো একদম ফুলকো ফুলকো তৈরি হবে। 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি, লবণ নিয়েছি সামান্য একটু। লবণ আর চিনিটাও ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে ঠিক ওই বাটি মেপেই এক বাটি নিয়ে নিয়েছি চিনি, এক বাটি দিচ্ছি জল, সাথে 2-3টে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবারে চিনিটা গলিয়ে নেব আর একটু ঘন করে একটা চিনির রস বানিয়ে নেব। এখানে চিনির রসটা কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও নয়। চিনি গলে গিয়ে রসটা একটু ফুটে উঠেছে। আর এই পর্যায়ে চিনি রসটা ধরলে দেখবেন হালকা এরকম একটু চিটচিটে ভাব এসে যাবে। এই দেখুন। এবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এবারে চিনির রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নেব। আর এদিকে যে আমি পিঠের জন্য ব্যাটার তৈরি করে রেখেছি, এখানে কিন্তু 5-10 মিনিটের মতন একটু রেস্ট হয়ে গেছে। আর খেয়াল করে দেখুন ব্যাটার কিন্তু পাতলা করিনি, ঠিক এরকম করে কিন্তু একটু মোটা করে ব্যাটারটা তৈরি করতে হবে। গরম তেলে এবারে অল্প অল্প করে ব্যাটার ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো যখন কয়েকটা ছাড়া হয়ে যাবে উল্টে দিতে হবে, এতে করে পিঠেগুলো অনেক সুন্দর তৈরি হবে। খুব বেশি বড় করছি না, একটু মিডিয়াম সাইজ করে বানাবো। যেহেতু ফ্রাইং প্যানে ভাজছি, বেশ কয়েকটা পিঠে একসাথে ভাজা যাবে। এভাবে করে উল্টে পাল্টে দিতে হবে পিঠেগুলো, তাহলে দেখবেন পিঠে অনেক সুন্দর তৈরি হবে। আর এখানে দেখবেন যেই পিঠেগুলো আগে দেওয়া হয়েছে এই পিঠেগুলো কিন্তু আগে ভাজা হয়ে যাবে। হালকা যখন এরকম একটা কালার আসবে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো বাকি পিঠেগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব।
তো এই দেখুন পুরো থালা ভর্তি মালপোয়া আমি ভেজে তুলে নিয়েছি। এবারে রেডি করে রাখা চিনির রসে বেশ কয়েকটা পিঠে দিয়ে দিচ্ছি। পিঠে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। অনেক বেশি সময় ধরে পিঠেগুলো রাখা যাবে না, জাস্ট উল্টে পাল্টে মিশিয়ে নিলে দেখবেন এগুলো একদম নরম রসালো হয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো পিঠে এভাবে করে রেডি করে নিচ্ছি। তো এই দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে। এই পিঠেগুলো কিন্তু খেতে দারুণ লাগে, একবার শুধু বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। পিঠেগুলো যেমন হবে একদম নরম, তার সাথে হবে একদম মুচমুচে, সাথে একদম রসালো। তো বন্ধুরা, আজকে এই মালপোয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।